মানুষের ক্ষতি করা থেকে দূরে থাকবে। এই কথাটা কিন্তু আমাদের নবীজি বলছে। তাহলেই কিন্তু তুমি তোমার পক্ষ থেকে তোমার জানের সদকা হিসেবে এইটা দিতে পারবে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো একটা কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে এই যে যে আমরা মানুষের পিছনে লেগে থাকি, যেমন আমার পিছনে যারা লেগে আছে যে আমাকে কিভাবে পাঁচটা কথা শোনাবে, আমাকে কি করে আমার একটু ভুল ধরবে, মানুষের কাছে পরনিন্দা করবে, আমার গীবত করবে, এতে তারা একটু খুশি পায়, সাময়িক খুশি এটা কিন্তু। হ্যাঁ, তো আমাকে একজন, উনি কিন্তু একজন হুজুর টাইপের মহিলা, এ কি মহিলা হুজুর বলে এনাদেরকে না, আমি জানি না সঠিক, আমার কথা ভুল হলে ক্ষমা চোখে দেখবেন। তো উনি আমাকে এই কথাটা, একদিন আমি খুব কান্না করতেছিলাম একটা পার্কে, মানে আমার বাসার পাশে একটা আবাসিক আছে, ওইখানে বসে বসে আমার ছেলেকে নিয়ে খেলতেছিলাম, ও খেলতেছিল, আমি বসেছিলাম। তো আমার এত কষ্ট পাচ্ছিলাম, আমি ওখানে বসে বসে কাঁদছিলাম বসে বসে। তো উনি ওনার নাতনিকে নিয়ে আসছে খেলার জন্য, তো ওনার নাতনিটাও খেলছে। তো আমাকে দেখে বলছে যে মা তোমার কি হয়েছে, তুমি এখানে বসে মন খারাপ আছো? তো তখন আমি বললাম যে জানেন আন্টি, এরকম এরকম অবস্থা, যে আমার সাথে মানে আমার পিছনে এইভাবে লেগে আছে, আমার সবসময় বদনাম করে, আমার গীবত করে, আমি যেটা না করি সেটাও মানুষের কাছে বলে, আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে মানুষের কাছে বইলা বইলা ভালো হয়, মানে এরকম টাইপের কিছু। তো তখন উনি আমাকে বলছিল যে বাবা তুমি মন খারাপ করো না, এটা এটা তোমার আল্লাহ তোমাকে একটা পরীক্ষা করতেছে। উনি আমাকে এটাও বলছে যে আমাদের যে নবীজি, যা আমরা যার উম্মত, সেই কথাটা বলছিল, তুমি মানুষের ক্ষতি করা থেকে দূরে থাকো, মানে মানুষের ক্ষতি করো না। এইটার মানে হচ্ছে তাহলে তুমি তোমার জীবনের যে সদকা দিতে পারবে, মানে দান খয়রাত যেটাকে বলা হয়, সদকা বলতে আমি উনি আমাকে এটাই বুঝাইছে। তো আমি তখন এই কথাটা মানে আমাকে খুব ভাবাইলো যে কথাটার ভিতর কতটা গভীরতা আছে, যে আমি যদি মানুষের ক্ষতি না করি তাহলে আমার নিজের পক্ষ থেকে আমার নিজেকে, আমার নিজের জানের সদকা দেওয়া হবে এটা। মানে সুবাহান আল্লাহ, কথাটা কতটা মানে কত বড় একটা কথা। আসলে যখনই আমার এইগুলা মনে পড়ে যে আমি, ওরা যে আমার বিষয়ে এই সমস্ত বাজে কথা বলে, আমাকে যে এই সমস্ত কথা বলে, আমার বিষয়ে মানুষের কাছে বলে, ওরা এটা সীমিতকালের জন্য একটু আনন্দ পায়। আমার কাছে এটা যখন এই কথাটা আমি শুনলাম তখন থেকে আমার এটা মনে হলো যে ওরা তো সীমিত সময়ের জন্য আনন্দ পায়।
কিন্তু পরক্ষণে এইটার বিনিময়ে হইলেও আল্লাহ কিছুদিন পরে হইলেও ওদের এইটার উচিত শিক্ষা বা উচিত শাস্তি ওদের আল্লাহ মাবুদ দিবে, এটা আমি বিশ্বাস করি। কারণ আমার নামে যে বদনামগুলো ওরা করে না, বিশ্বাস করেন এগুলোর আমি সেও ফোটা আমি জানি না। যখন ওরা বদনামগুলো করে আমার আমার নামে মিথ্যা অপবাদগুলো দেয়, তখন আমি জানতে পারি যে ও আল্লাহ এইটা বলছে, আমি তো এগুলো জানিই না, আমার নামে এগুলো কখন বললো। আমি জাস্ট অবাক হয়ে যাই মানুষ কীভাবে মানে একজনের নামে এমনভাবে মিথ্যা মিথ্যা বানায় বানায় বলে, মানে সেটা ভাবার বিষয় যে একটা মানুষ এইভাবে কি করে বলে, আর এমন করে বলে মনে হয় আসলেই এটা সত্যি। আর যেসব মানুষগুলো বলে না, মানে একদম কাছের মানুষ এমনভাবে বলে, খুবই কষ্ট লাগে জানেন। আপনাদেরকে আসলে মৃত্যুর কোনো ভয় নেই। আমি জানি আপনি আমার ভিডিওটা দেখবেন, আশা করি দেখবেন। আশা করি এর পর থেকে আমার বিষয়ে একটা কথা বলার আগে পাঁচবার ভাববেন যে ও একজন হিন্দু থেকে মুসলমান হয়ে আসছে, আমরা কেন ওকে কষ্ট দিব, আমরা কেন ওকে এইভাবে অপবাদ দিব, মিথ্যা অপবাদ কেন দিব, ওর নামে কেন গীবত করব। আমরা তো ওকে আরও বেশি করে ভালোবাসবো, আল্লাহর পথে আসছে। আপনারা এটা কেন বোঝেন না? আমি কোনো খারাপ কাজ করি নাই, আমি আল্লাহর কাছে আসছি, আল্লাহর ধর্ম আসছি, আল্লাহকে বিশ্বাস করি। যে জন্মগত মুসলমান সেও একজন মানুষ, আর আমি নব মুসলিম, আমিও একজন মানুষ। তার মধ্যে পার্থক্য কি? সে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, আর আমার মধ্যে পার্থক্য হচ্ছে আমি নতুন মুসলমান হইছি, মানে হিন্দুর ঘর থেকে এসে মুসলমান হইছি। এইটাই তো পার্থক্য, আর তো কিছু না। নাকি এর ভিতর আরও কোনো পার্থক্য আছে? তার রক্তটা কেটে বের করে দেখেন, তার রক্তের রঙও কিন্তু লাল আর আমারটাও লাল। তাহলে কেন এত বিবাদ আমাকে নিয়ে? কেন আমার পিছনে আপনারা পড়ে আছেন? আমাকে একটু বাঁচতে দেন না। আমার জামাই আছে, আমার বাচ্চা আছে, আমাদেরকে একটু বাঁচতে দেন না। কেন আমার পিছনে আপনারা পড়ে আছেন? আমি তোমার আমি আল্লাহ তোমার কাছে কোনো বিচার দেব না যে এদেরকে তুমি দেখো বা অন্য কিছু, আমার এগুলো বলা লাগবে না। আমি জানি তুমি ওদের বিচার এমনিতেই করে দিবা, আমি কিচ্ছু বলবো না।